এখন পর্যন্ত আমরা সাঁইত্রিশটা বাড়ি রেডি করে রেখেছি। মিন্টু_রোড, এই হেয়ার রোড, ধানমন্ডি এবং গুলশান মিলিয়ে এই পর্যন্ত এটা রেডি আছে। আর প্রয়োজনে আরো কয়েকটা বাড়িও তৈরি করার প্রস্তুতি চলছে। এই আর কি অবস্থা।
আর কয়টা?
সেটা আমরা চেষ্টা করছি এবং এটা আমরা এক দুই দিনের মধ্যেই ওনারা শপথ নিতে নিতেই এটা তৈরি হয়ে যাবে। আপাতত সাঁইত্রিশটা।
মানে উপদেষ্টা যদি আপনি বলেন, প্রধানমন্ত্রীর বিষয়টা কি সিদ্ধান্ত?
ওইটা ওনারা যেভাবে চান সেভাবে হবে, জায়গা ওনাদের সঙ্গে আলোচনা করেই সিদ্ধান্ত নেওয়া হবে। সাকসেসার্স নোট রেখে যাচ্ছি। আমরা গণঅভ্যুত্থানের মধ্যে দিয়ে যে সরকার দেশের দায়িত্ব নিয়েছিল, আমরা আঠারো মাস জনগণের স্বার্থে রাষ্ট্রে যে গত সাড়ে পনেরো বছরের যে ফ্যাসিবাদী শাসন, তার থেকে দেশকে একটা নতুন গতির মধ্যে নিয়ে আসার জন্য চেষ্টা করেছি, জনগণের কাছে দায়বদ্ধ থাকার চেষ্টা করেছি আমাদের কাজের জন্য, এবং সেই আকাঙ্ক্ষা বাস্তবায়নের জন্য চেষ্টা করেই আমাদের সাকসেসার্স নোট রেখে যাচ্ছি তিনটা মন্ত্রণালয়তেই। উনারা দেখবেন আমরা কি করেছি, আমরা কি উদ্দেশ্যে মন্ত্রণালয়গুলো চালানোর চেষ্টা করেছি এবং কি ধরনের কাজগুলো নিয়েছি, এবং তারপরে ওনারা ওনাদের বিবেচনা অনুযায়ী সিদ্ধান্ত নেবেন।
আদিল ভাই, এই সরকার কিন্তু দুর্নীতিতে এক ধাপ এগিয়েছে টিআইবির যে রিপোর্টে, সেক্ষেত্রে কি মানে এই দায়ভারও আপনারা নিচ্ছেন কিনা?
টিআইবি কে জিজ্ঞেস করেন, কারণ এটা আপনার টিআইবি কে জিজ্ঞেস করতে হবে যে ওনারা যে রিপোর্ট করেছেন, রিপোর্টের ভিত্তি জনগণের আলোচনা এবং টিআইবির রিপোর্ট এক জায়গায় যায় বলে মনে করি না। কারণ ফ্যাসিবাদ বিরোধী সংগ্রামের সময় যারা রাস্তায় ছিলেন তাদের সাথে কথা বলেন, হয়তো চিত্র আলাদা হবে। আর অনেক জায়গাতে সংস্কারের উদ্যোগ নেওয়া হয়েছে, কিছু কিছু জায়গায় সংস্কার কমপ্লিট হয় নাই এবং সেগুলোও আশা করি কমপ্লিট হবে।